সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ 2024 সাল, দেশের সন্তানেরা ওই সকল লোকদের বিরুদ্ধে এক হয়েছে যারা একজন স্বৈরাচারের পক্ষে সামান্য কিছু অর্থের লোভে দেশের ছাত্র ছাত্রীদের বুকে গুলি করছে। এদেরকে কেউ এখন পছন্দ করছে না। যারা পেটুয়া বাহিনী, তারা কোনোভাবেও দেশের ওই সকল লোকদেরকে পছন্দ করছে না যারা কিনা ভারতের রয়ের হয়ে কাজ করে চলেছে। বিশেষ করে প্রবাসী ভাই বোন যারা, যাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলা হয়, প্রবাসী কেউ রেমিটেন্স বন্ধ করেনি, রেমিটেন্স একা একাই বন্ধ হয়ে গেছে, এটি আমরা আজ দেখতে পাচ্ছি। আর এই রেমিটেন্স যদি সবাই না পাঠায়, তাহলে এই সরকার যারা কিনা অপরাধী, এরা সবাই শ্রীলঙ্কার মতো অবস্থা দেখতে পাবে। প্রবাসী ভাই বোনদেরকে আমি বলতে চাই যে ইতিহাস আপনারা চোখের সামনে আজ 2024 সালে দেখছেন, কোটা নিয়ে যদি এত বড় মিথ্যা কথা স্বৈরা শাসন এবং এই শাসক গোষ্ঠী বলতে পারে, তাহলে 53 বছরের যে ইতিহাস, যা আমরা কেউ দেখি নাই, আপনারা কেউ দেখেননি, সেটা নিয়ে কত বড় মিথ্যা বলা হচ্ছে, একটু চিন্তা করলেই আপনারা খুঁজে পাবেন। আমি সঠিক বলছি না অঠিক বলছি? আল্লাহ আমাদের সবাইকে জালেম শাসকের বিরুদ্ধে মাজলুম হয়ে সংগ্রাম করার তৌফিক দান করুন।